আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। শেখ হাসিনাকে বাংলাদেশে আনার ব্যাপারে একটা খবর। পররাষ্ট্র মন্ত্রণালয় শেখ হাসিনাকে ফেরত আনতে এখনও চিঠি দেননি আদালত। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফেরত আনতে আদালত এখন পর্যন্ত কোনো চিঠি দেননি বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল ইসলাম। আজ বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি এক কথা বলেন। রফিকুল ইসলাম বলেন, দিল্লি থেকে শেখ হাসিনাকে ফেরত আনতে পররাষ্ট্র মন্ত্রণালয়কে এখনও কোনো চিঠি দেননি আদালত। গত ৫ই আগস্ট ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে দেশ ছাড়েন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন বলে জানা গেছে। ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ হাসিনার নামে সারা দেশে অসংখ্য হত্যা মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও তার নামে একাধিক গুম ও খুনের মামলার আবেদন করা হয়েছে। ভারতের পররাষ্ট্র সচিবের আসন্ন সফরে শেখ হাসিনাকে ফেরানোর বিষয়ে আলোচনা হবে কি না তা এখনও ঠিক হয়নি বলে জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল ইসলাম। তিনি বলেন, দুই দেশের পররাষ্ট্র সচিব বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত আনা প্রসঙ্গ আসবে কি না তা এখনও নির্ধারিত নয়। কারণ সংশ্লিষ্টরা এই বিষয়ে পদক্ষেপ নিতে এখনও পররাষ্ট্র মন্ত্রণালয়কে কিছু বলেননি। আগামী ৯ ডিসেম্বর ঢাকায় বাংলাদেশ ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ের এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানান মুখপাত্র। একই দিন ঢাকায় প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের ২৭টি দেশের রাষ্ট্রদূত এবং ইইউ রাষ্ট্রদূত সহ মোট ২৮ জন সমভাবে বৈঠক করবেন বলে জানিয়েছেন। এখনও পররাষ্ট্র মন্ত্রণালয় আগামী ৯ ডিসেম্বর ঢাকায় ভারত পররাষ্ট্র সচিব পর্যায়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে সূত্র জানাইছে। তিনি বলেন, দুই দেশের পররাষ্ট্র বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রসঙ্গ আসবে কিনা তা এখনও নির্ধারিত নয়। এরপর থেকে একই দিন ঢাকায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের 27টি মোট 28 জন এবং ইইউ রাষ্ট্রদূত সহ মোট 28 জন সমবেতভাবে বৈঠক করবেন বলে জানিয়েছেন। তো দর্শক, এটা ওই যে মানে বিগত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আনার ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়কে এখনও আদালত থেকে কোনো বার্তা পাঠায়নি যে কি ব্যাপার, তাকে আনা হবে না কি আসে বিষয়, এই ব্যাপারে কিছু এখনও বলা হয়নি। তা আগামী যে ইন্ডিয়ান পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসতে আসতে বাংলাদেশের পররাষ্ট্র সচিবের সাথে বৈঠকের জন্য, তো ওই ব্যাপারে এখনও সিদ্ধান্ত হয়নি। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।